আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ফ্রি মিউজিক নিয়ে অনেক দুশ্চিন্তার ভিতরে আছেন, আজকে আমি আপনাদেরকে একটি ফ্রি মিউজিকের ওয়েবসাইট দেখাবো যেটিতে আপনি ইউটিউব এবং ফেসবুকের জন্য Copyright free Music এবং সাউন্ড ইফেক্টগুলো পাবেন। তো সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। গুগলে আমরা যদি Copyright free Music লিখি তাহলে কি আসে আমরা একটু দেখে নেই। আমরা দেখতে পাচ্ছি এখানে পিক্সাবে, Mixkit এবং বেন সাউন্ড। তো আমরা যে ওয়েবসাইটটির কথা আজকে বলবো সেটি হচ্ছে Mixkit। আপনি Copyright free Music যদি গুগলে লেখেন আপনি 2 নম্বর বা 3 নম্বরে Mixkit ওয়েবসাইটটি আপনি পেয়ে যাবেন। তো আমরা মিক্সকিটের ভিতরে প্রবেশ করলাম। Mixkit ইনভার্টো এলিমেন্টের ওয়েবসাইট। এখানেই আমরা এই আমাদের যত ধরনের ফ্রিতে যত ধরনের জিনিস প্রয়োজন সব কিছুই আমরা পেয়ে যাব। দেখুন এখানে মিউজিক সিলেক্ট করা আছে। এখানে এই ওয়েবসাইটে আপনি ফ্রিতে ভিডিও পাবেন, মিউজিক পাবেন, সাউন্ড ইফেক্ট পাবেন, টেমপ্লেট পাবেন এবং বিভিন্ন ধরনের আইকন, যেগুলো আমাদের সোশ্যাল মিডিয়া আইকন বা বিভিন্ন ধরনের আইকন আমাদের প্রয়োজন হয় কাজ করার সময়, সেই আইকনগুলো আপনারা পাবেন। তো আমরা যেহেতু সাউন্ড নিয়ে কথা বলছি, আমরা সাউন্ডের বিষয়ে কথা বলি। তো আমরা সাউন্ড সিলেক্ট করা আছে, আপনি দেখেন এখানে মুডগুলো সিলেক্ট করা আছে, ambient sound, cinematic sound, drum এবং ফানি, পপ, তারপরে রক, জাজ, ক্লাসিক্যাল। তারপরে মুডে যদি আপনি চান যে কোন মুডের আপনি সাউন্ড চান, তাহলে হ্যাপি মুড আছে, স্যাড মুড আছে এবং রোমান্টিক মুড আছে, স্মুথ মুড আছে, বিভিন্ন ধরনের ড্রামেটিক মুড আছে। এরপরে আপনি যদি ট্যাগে যান, ট্যাগে গেলে হচ্ছে আপনি পাবেন ড্যান্স, হাউস, এখানে আপনি দেখে নেবেন অনেক ধরনের মুড আছে। এই সাউন্ডগুলো আপনারা ইউজ করেন আপনাদের ফেসবুক অথবা ইউটিউবে। এটা তারা বলছে যে এটাতে তারা কোনো ধরনের ক্লেম করবে না এবং 100% কপিরাইট ফ্রি। তো মিক্সকিটের এই যে লাইসেন্স এটাতে আমরা যদি একটু ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো music stock music free licence. তারা এখানে কি কি বিষয়ে অ্যালাউ করছে সেটা দেখাচ্ছে, যে পডকাস্টের জন্য তারা এটা অ্যালাউ করছে, সোশ্যাল মিডিয়া ভিডিও পোস্টের জন্য এটা অ্যালাউ করে, online marketing ads, educational purpose এবং ইউটিউব ভিডিওর জন্য। তো সোশ্যাল মিডিয়ার কথা বলতে ফেসবুক বা ইনস্টাগ্রাম বা এই ধরনের যে এক্স যেগুলো আছে এগুলোকে বোঝানো হয়েছে এবং ইউটিউব তো লিখেই দিয়েছে তারা। তো আপনারা যদি এটা ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশনটা পড়ে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা টোটালি এটা ফ্রি করে দিয়েছে। এবং তারপরেও তারা বলেছে যদি তারা কোথাও যদি এটা ক্লেম হয় তাহলে তারা এই যে টিম Mixkit, এখানে যদি আপনি তাদেরকে মেইল করেন যদি কোনো সমস্যা হয় তাহলে তারা প্রবলেম সলভ করে দিবে। যদিও আমার দেখা মতে আমি এই Mixkit এর সাউন্ড মোটামুটি ভালো ইউজ করছি, তো আমার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তো আশা করি আপনারা এখান থেকে ভালো একটা সাপোর্ট পাবেন। আর এই যে সাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই সাউন্ডগুলো আপনারা ইউজ করবেন না, এটা পেইড, আপনারা এই সাউন্ডগুলো ইউজ করবেন। এখানে আপনি ট্যাগে গেলেই অনেক ধরনের আপনার যেটা ধরনের প্রয়োজন, আপনার ব্লগিংয়ের জন্য হতে পারে, আপনার রিলসের জন্য হতে পারে, বা আপনার সিনেম্যাটিক কোনো সাউন্ড প্রয়োজন হতে পারে, যে কোনো ধরনের সাউন্ড আপনারা একটু এই সফটওয়্যারটা ওয়েবসাইটটা ঘাটাঘাটি করে দেখবেন, দেখলে আপনারা আপনাদের মন মতো অনেক মিউজিক পেয়ে যাবেন আশা করি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে দ্বিতীয় ভিডিওটি বানাতে উৎসাহিত করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।